ঢাকা সিনেমার মেগাস্টার shakib khan ও চিত্রনায়িকা চিকিৎসক মিষ্টি জান্নাতকে নিয়ে প্রেম ও বিয়ের গুঞ্জন আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। গত বছরই শোনা গিয়েছিল শাকিবের জন্য একটি ডাক্তারের সাথে বিয়ের পরিকল্পনা চলছে। তখন থেকেই সন্দেহের কেন্দ্রে ছিলেন misty jannat, কারণ ঢালিউডে তিনিই একমাত্র যিনি অভিনয়ের পাশাপাশি চিকিৎসক পেশাও যুক্ত। সেই গুঞ্জনকে আরও জোরালো করলেন misty jannat নিজেই। গতকাল রবিবার পহেলা জুন মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সাথে একান্ত মুহূর্তের কয়েকটি ছবি শেয়ার করেন তিনি। ছবিগুলোতে দেখা যায় তারা একসাথে একটি ফ্লাইটে কোথাও যাচ্ছেন। ক্যাপশনে লেখা ছিল লাভ লাভ, সাথে ভালোবাসার ইমোজি। এতে ভক্তরা শুরু করেন নানা জল্পনা। কেউ কেউ তো শাকিবের প্রাক্তনদের সতীনের তালিকায় মিষ্টিকেও বসিয়ে দিয়েছেন। তবে অনেকেই বলছেন সহকর্মী হিসেবে শাকিব মিষ্টি কোথাও কাজের জন্য যেতে পারেন। যদিও কোথায় যাচ্ছেন বা উদ্দেশ্য কি সেই বিষয়ে কিছু বলেননি কেউই। এমনকি মিষ্টির আগের মন্তব্য কিছু হলেও হতে পারে, সময় বলে দেবে। গুঞ্জনের আগুনে যেন ঘি ঢেলেছে। এখন দেখার পালা এই রহস্যের পর্দা কখন উঠবে।